Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের যে ক্লাসটা চলছে সেই ক্লাসের আজকে আমরা class number thirty six thirty seven actually এসে পৌঁছেছি, যেটা রোজ রাত্রি আটটা থেকে তোমাদের upper Primary TET পরীক্ষার প্রস্তুতির জন্য কিন্তু চলছে। তো আজকে আমরা যেই কোশ্চেন্সগুলো ডিসকাস করব, আমাদের কোশ্চেন ডিসকাস করার মূল উদ্দেশ্যই হচ্ছে কনসেপ্টগুলোকে ক্লিয়ার করা, যাতে করে এক্সামের সময় আমাদের কোনো সমস্যা না হয়। তো প্রত্যেকটা কোশ্চেনে চারটা করে অপশন তোমরা পাবে, যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে নিচে লাইভ চ্যাট অপশন তোমরা দেখতে পাচ্ছ সেখানে, অথবা কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারবে। তো কি রয়েছে প্রথম প্রশ্ন, যে পর্যায়ে একটি শিশু কোনো বস্তু ও বিষয় সম্পর্কে যুক্তিপূর্ণ চিন্তা করতে শুরু করে, অর্থাৎ কোন বয়সের পর্যায় থেকে বা কোন সময় থেকে একটা বাচ্চার মধ্যে লজিক্যাল থিঙ্কিং, যেটাকে আমরা বলি যুক্তিপূর্ণ চিন্তা বা যেটা হচ্ছে লজিক্যাল থিঙ্কিং রয়েছে, সেই লজিক্যাল থিঙ্কিং এবিলিটি সেটা কিন্তু বাড়তে থাকে, ঠিক আছে? কোন সময় থেকে? প্রাক কার্যকরী পর্যায়, মূর্ত কার্যকরী পর্যায়, চেষ্টীয় সংজ্ঞাবহ পর্যায় নাকি নিয়মতান্ত্রিক কার্যকরী পর্যায়? আমরা যখন জাঁ পিয়াজে পড়েছি, জাঁ পিয়াজে যে চারটা পর্যায় রয়েছে সেই পর্যায়ের মধ্যে কোন পর্যায়ে কী কী রয়েছে সেই বিষয়টা কিন্তু থাকে। আর তোমরা এই ক্লাসগুলো অবশ্যই করবে। পিয়াজে, কোহলবার্গ এবং ভাইগটস্কি এই তিনজন থেকে তিনজনের তত্ত্ব থেকে তিনটা করে প্রশ্ন আসবেই কিন্তু, ঠিক আছে? তো এখান থেকে দেখতে হবে ভালো করে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে নিয়মতান্ত্রিক কার্যকরী দশা বা নিয়মতান্ত্রিক কার্যকরী পর্যায় যেটা রয়েছে সেটা। এবং প্রত্যেকটা তোমরা দেখবে যে এই বাংলা টার্মগুলোর পাশাপাশি ইংরেজি টার্মও থাকবে কোশ্চেনে, সেগুলোর সঙ্গে একবার ম্যাচ করে নেবে। কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয়? আমরা এর আগে দেখেছি কোন সময়কালকে ঝড় ঝঞ্ঝার কাল বলে, তাই না? ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়ে থাকে। এবার বলছে নির্ভরশীলতা হ্রাস। নির্ভরশীলতা হ্রাস মানে হচ্ছে অন্যের উপর ডিপেন্ডেন্সি কমে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার সময় যেটা। শৈশবকাল, সদ্যজাতকাল, কৈশোরকাল নাকি বাল্যকাল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, কৈশোরকাল। দেখো কৈশোরকাল কোনটা? কৈশোরকাল হচ্ছে শৈশবটাকে কাটিয়ে দিয়ে তারপরে যে পর্যায়টা আসে, কেউ কেউ টিন এজকেও কৈশোরকালের মধ্যে ধরেছেন, যেটা বয়ঃসন্ধিকাল আমরা বলি সেটাকেও ধরেছেন, অর্থাৎ যুবাবস্থার আগে, যুবন মানে যৌবন আসার আগের যে সময়টা সেটাকে কৈশোর বলেছেন। আবার কেউ কেউ কৈশোর এবং বয়ঃসন্ধিকালকে এক করতে রাজি নন, তারা আলাদা আলাদা করে চিন্তা করতেই সেখানে ব্যস্ত। এবং এই সময়টা মনে রাখতে হবে, নির্ভরশীলতা হ্রাস কেন বলা হয়েছে, এই সময় প্রত্যেকটা শিক্ষার্থী কী করছে, নিজের ক্ষমতা অনুযায়ী বাইরের সমস্ত জিনিসকে অ্যাসিমিলেট তো করছেই একদিকে, তার পাশাপাশি তারা যেখান থেকে পারছে তাদের মধ্যে নলেজ তারা অ্যাকোয়ার করছে। এই সময়টা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা সময়। এরপর শিশুর সামাজিক বিকাশ নিম্নের কিসের মাধ্যমে সূচনা হয়? সামাজিক বিকাশ বা যেটাকে আমরা বলি সোশ্যাল ডেভেলপমেন্ট কি কিসের মাধ্যমে সূচনা হয়? খেলাধুলা, বন্ধুত্ব, ভাষার বিকাশ নাকি বিদ্যালয় প্রবেশ? সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ভাষার বিকাশে। অর্থাৎ নিচের সামাজিক বিকাশ বলছে শিশুর সামাজিক বিকাশ কিসের মাধ্যমে সূচিত হয়? ও বাচ্চাটা ও কিভাবে কথা বলছে, সামাজিক বিকাশ মানে কি? সমাজ, মানুষ একটা সামাজিক প্রাণী, তাই তো? যে মানুষ কি একটা সোশ্যাল অ্যানিম্যাল। এবার সমাজে সে কি ভাষায় কথা বলছে, কীভাবে সে চলাফেরা করছে, এখানে ভাষা বলতে তার ল্যাঙ্গুয়েজ, তার ফিজিক্যাল, তারপর তার বডি ল্যাঙ্গুয়েজ এবং সে কীভাবে কথা বলে, কীভাবে আচরণ করে, প্রত্যেকটা বিষয়কেই বোঝানো হচ্ছে। তাই সামাজিক বিকাশের সঙ্গে ভাষার বিকাশ একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার রয়েছে। মনে করো কোনো বাড়িতে যমজ বাচ্চা যদি জন্ম হয় এবং প্রথম বাচ্চাকে আমি পাঠিয়ে দিলাম অন্ধ্রপ্রদেশে এবং দ্বিতীয় বাচ্চাকে আমি রেখে দিলাম ওয়েস্ট বেঙ্গলেই, তাহলে যখন তাদের বয়স বারো বছর হবে, আমি একটা সার্টেন এজ ধরে নিচ্ছি, এই বাচ্চাটা কিন্তু তেলেগু ভাষাটা শিখে যাবে আর এই বাচ্চাটা কিন্তু বাংলাটা ভালো করে শিখবে। কেন? কারণ সমাজের এফেক্ট রয়েছে, সামাজিক বিকাশ তাদের মধ্যে আলাদা আলাদাভাবে হয়েছে। এই বিষয়টাকে বোঝাতে চেয়েছে এখানে। সংবেদনের সময় ব্যক্তির মন কেমন থাকে? সংবেদন মানে কি? যখন কোনো উত্তেজনা তৈরি হয় এবং উত্তেজনায় সাড়া দেয়, ঠিক আছে, অর্থাৎ যখন সেন্সগুলো কাজ করতে থাকে, সেন্সিবিলিটি কাজ করতে থাকে, এই সংবেদনের সময় ব্যক্তির মন কেমন থাকে? নিষ্ক্রিয়, সক্রিয়, উত্তেজিত নাকি সুসংবদ্ধ? কারেক্ট অ্যান্সার কী হবে? অবশ্যই সক্রিয়, কারণ সক্রিয় যদি না থাকে ব্যক্তির মন তাহলে সংবেদনশীল হবে না, ঠিক আছে। এরপর নিচের কোনটি জ্ঞাত হওয়ার প্রক্রিয়ায় বা জ্ঞান লাভের প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত নয় বলেছে। জ্ঞান লাভের সময় আমরা কোন কোন বিষয়কে দেখি? সংবেদন বা সংবেদনশীলতা, ধারণা, প্রত্যক্ষণ এবং প্রত্যাভিজ্ঞা, তাই না? এটাকেও তো আমরা দেখি। তো কোনটা থাকে না সেটা হচ্ছে অপশন নাম্বারে দর্শন। দর্শন কিন্তু থাকে না জ্ঞান লাভের সময় বা জ্ঞাত হওয়ার যে প্রক্রিয়া, মানে জ্ঞান লাভের প্রক্রিয়াটাকে তো জ্ঞাত হওয়া বলে, তো সেই প্রক্রিয়াতে কিন্তু থাকে না। কি থাকে না? দর্শন থাকে না। নেক্সট দেখো একটা কথা বলি, কন্ডিশনাল কোয়েশ্চেন্স যেগুলো রয়েছে, শর্ত সাপেক্ষ প্রশ্ন, সেগুলোর পাশাপাশি আমাদেরকে কিন্তু তথ্য সম্বদ্ধ প্রশ্নগুলোকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। বলছে পরিবেশের নতুন কোনো চাহিদাকে মেটানোর জন্য শিশু তার নিজের মধ্যে যে পরিবর্তন করে তাকে কি বলে? পরিবেশের কোনো নতুন চাহিদাকে মেটানোর জন্য অভিযোজন, আত্মীকরণ, সঙ্গতি বিধান নাকি উপযোজন? আত্মীকরণ মানে কি অ্যাসিমিলেশন, অভিযোজন মানে হচ্ছে অ্যাকোমোডেশন। এই দুটোকে কে বলেছেন? যা পিয়াজে। যা পিয়াজে তার যে প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব বা যেটাকে আমরা বলে থাকি যে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, সেই থিওরিতে কিন্তু এটা বলেছেন, ঠিক আছে। তো বলেছে পরিবেশের নতুন কোনো চাহিদাকে মেটানোর জন্য শিশু তার নিজের মধ্যে কোন পরিবর্তন করে? সঠিক উত্তর উপযোজন, ঠিক আছে।
নেক্সট আসবো, থ্রি ডাইমেনশন বুদ্ধির তত্ত্বের প্রবক্তা কে? ঠিক আছে, three dimension theory of intelligence, three dimension theory of intelligence এটার প্রবক্তা কে? থার্স্টন, গিলফোর্ড, থমসন নাকি স্পিয়ারম্যান? সঠিক উত্তর সঠিক উত্তর option number B, J P Guilford. J P গিলফোর্ডের three dimensional theory of ইন্টেলিজেন্সের প্রবক্তা। স্পিয়ারম্যান হচ্ছে two factors theory, two factors theory, ঠিক আছে। আর বুদ্ধির তত্ত্ব দিয়েছেন কে? বুদ্ধির যে আমরা আইকিউ এর যখন কথা বলবো সেখানে থার্স্টনের নামটা কিন্তু আসবে আমাদের। আর থমসনের দেওয়া থিওরিটার নাম কি? এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো, এটা তোমরা নিচের কমেন্ট সেকশনে জানাবে। নম্বর আট, পিঁয়াজের জ্ঞানমূলক বিকাশের কোন স্তরে শিশু বিমূর্ত চিন্তন করতে পারে? দেখো বিমূর্ত মানে আমি বারবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি কোনটা, যেটাকে আমরা ইন্দ্রিয় দ্বারা আমরা সেটাকে এক্সপিরিয়েন্স করতে পারবো না, যেটা অ্যাবস্ট্রাক্ট, যেটা অ্যাবস্ট্রাক্ট রয়েছে, যেটাকে আমাকে ফিল করতে হবে, যেটা আমাকে ফিল করতে হবে, তাই না, যেটা আমি বুঝতে পারবো না। যেমন মনে করো অ্যাবস্ট্রাক্ট বলতে আমি সবসময় একটা এক্সাম্পল দিই যে ওই বন্ধুত্বের বিষয়টা, ঠিক আছে, যে দুজন বন্ধু, দুজন মানুষ, তারা নাকি বন্ধু, মানুষ দুটোকে তো আমরা দেখতে পাই বাট তাদের বন্ধুত্বকে দেখতে পাই না। ওই বন্ধুত্বটাই হচ্ছে বিমূর্ত, যেটাকে আমরা কি করব, যেটাকে আমরা ফিল করব, যেটাকে আমরা ফিল করতে পারবো, যেটা অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং, যেটাকে বাংলায় আমরা বলবো অপার্থিব, যেটা পৃথিবীতে কোনো তার অস্তিত্ব নেই মানে, বাট সেটা কিন্তু ফিলিংসে আছে। তো এই বিমূর্ত চিন্তন করতে পারে কি বাস্তব সক্রিয়তা স্তর, নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর, সংজ্ঞামূলক সক্রিয়তা চিন্তনের স্তর, প্রাক ধারণামূলক স্তর। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, নিয়মতান্ত্রিক সক্রিয়তা স্তর। অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। এরপর আসবে প্রশ্ন নম্বর নয়, মনোবিশ্লেষণ পদ্ধতির কৌশলগুলি হলো কি? মনোবিশ্লেষণ, ঠিক আছে, এটার কৌশলগুলো কি কি? স্বপ্ন বিশ্লেষণ, সম্মোহিনী, শব্দ অনুষঙ্গ, সবকটি। দেখো মনোবিশ্লেষণ বা যেটাকে আমরা বলি সাইকো অ্যানালাইসিস বা সাইকোলজির যে বিষয়টা, সেটাকে আমরা বলতে পারি। তো এক্ষেত্রে স্বপ্ন বিশ্লেষণও হবে, সম্মোহিনীটা হবে এবং শব্দ অনুষঙ্গ, এগুলো প্রত্যেকটাই কিন্তু মানে কিন্তু মনোবিশ্লেষণের ব্যাপার। তো এখানে সবকটি হলো সঠিক উত্তর অপশন নাম্বার ডি। নেক্সট, নিচের কোনটি প্রভু আবেগ বা মাস্টার ইমোশন? অ্যাকচুয়ালি প্রভু আবেগের বদলে এখানে আমরা প্রধান আবেগ বলতে পারি, ঠিক আছে, প্রধান আবেগ বা মাস্টার ইমোশন হিসেবে কাজ করে। রাগ, ঘৃণা, সুখ, দুঃখ, এগুলো প্রত্যেকটা তো ইমোশন, এগুলো প্রত্যেকটাই কি ইমোশন রয়েছে, প্রত্যেকটাই কখনো কখনো আউটবার্স্ট হয়। তো এক্ষেত্রে আমরা সঠিকভাবে কি বলবো? এই ইমোশনকে তোমরা দেখবে প্রশ্নে কি থাকছে, ইমোশন শব্দটাকে প্রক্ষোভ এভাবে লিখছে, ঠিক আছে? আচ্ছা, প্রেষণা আছে একটা শব্দ যেটার মানে হচ্ছে কি মোটিভেশন। এই দুটো কিন্তু তোমরা ইয়ে করবে না, ঠিক আছে, গুলিয়ে ফেলবে না। গতকাল একজন কমেন্ট করেছিলে, তো আমি ওখানে কারেক্ট করে দিয়েছিলাম বিষয়টাকে, আবার এখানে কারেক্ট করে দিলাম যে ইমোশন হচ্ছে প্রক্ষোভ, প্রেষণা হচ্ছে মোটিভেশন। তো এক্ষেত্রে কোনটাকে বলা হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার সি, সুখ। সংকটকাল বলতে কি বোঝায়? ব্যক্তির চাহিদা ও সমাজের চাহিদার মধ্যে বিরোধ, আইডি ও ইগো বা ইড ও ইগোর মধ্যে বিরোধ, ব্যক্তির বিশেষ মুহূর্তে মনোসামাজিক দ্বন্দ্ব মানে ডিলেমা যেটাকে আমরা বলি, কৈশোরকালে সৃষ্ট মনোসামাজিক দ্বন্দ্ব। কারেক্ট অ্যান্সারটা কি হবে? কারেক্ট অ্যান্সার হবে ব্যক্তির চাহিদা ও সমাজের চাহিদার মধ্যে বিরোধ। ঠিক আছে, অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, ব্যক্তির চাহিদা ও সমাজের চাহিদার মধ্যে তাদের যে কন্ট্রাস্ট বা বিরোধ সেটা। এরপর শিশু এক ধরনের অর্জিত কর্ম সম্পাদনের ক্ষমতার সাহায্যে স্বতঃসচ্ছলভাবে কোনো প্রতিক্রিয়া করতে পারে, এটি হলো কি? সম্ভাবনা, অভ্যাস, দক্ষতা, অনুবর্তন। শিশু এক ধরনের অর্জিত কর্ম সম্পাদনের ক্ষমতার সাহায্যে স্বতঃসচ্ছলভাবে কোনো প্রতিক্রিয়া করতে পারে। সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন নাম্বার বি, অভ্যাস। এটার মাধ্যমে সে কিন্তু করতে পারবে, মানে নিজের মতনভাবে করতে পারবে। কারণ কোনো একটা যখনই কোনো একটা ডেইলি একটা বেসিসে কোনো একটা কিছু করতে থাকবে, একটা অভ্যাস হয়ে যাবে, একটা হ্যাবিট হয়ে যাবে, তখন কিন্তু করতে পারবে। এরপর বলছে বাংলা পড়ার পরে বিজ্ঞান পড়া হলো এবং বাংলা পড়ার পর আবার বাংলা পড়া হলো, কোন প্রতিক্রিয়ার বিস্তৃতি তৈরি হবে বেশি হবে? বিস্তৃতি মানে কি? ভুলে যাওয়া, মানে আগেরটা ভুলে যাওয়া নতুনটা পড়তে গিয়ে কোন প্রক্রিয়া বেশি হবে? বাংলা পড়ার পরে বিজ্ঞান পড়া হলো, আবার অন্য ক্ষেত্রে কি বাংলা পড়ার পরে আবার বাংলা পড়া হলো, তাহলে দুটো ঘটনার মধ্যে কোনটাতে সবথেকে বেশি ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে বা বিস্তৃতি হবে আগেরটার সাথে? প্রথমটিতে দুটোতেই সমান, দ্বিতীয়টিতে কোনোটি সঠিক নয়। সঠিক উত্তর কী হবে? ধরো বাংলার প্রথমে তুমি একটা কবিতা পড়েছো এবং তারপর তুমি বিজ্ঞানের একটা অধ্যায় পড়লে, ঠিক আছে, বিজ্ঞান পড়লে একটা। এবার এক্ষেত্রে কি হলো, তুমি একটা কবিতা পড়েছো, আবার একটা কবিতা পড়লে, তাহলে কোনটাতে তোমার ভুলে যাওয়ার চান্স থাকবে বা বিস্মৃতি চান্স থাকবে? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয়টিতে। কেন? এখানে কি রয়েছে? এখানে ডাইভার্সিটি রয়েছে, এখানে বিভিন্নতা রয়েছে, কিন্তু এখানে একমুখিতা, ঠিক আছে, যার ফলে প্রথমটা বিস্তৃতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। পরের নম্বর, নাম্বার চোদ্দ, মানব সমাজে লিঙ্গগত ভূমিকা নির্ধারণের নিষ্ক্রিয় উপাদান কোনটি? পরিবার, বিদ্যালয়, পঞ্চায়েত নাকি উপরে সব কয়টি? লিঙ্গ নির্ধারণের সবথেকে নিষ্ক্রিয় উপাদান বলেছে।
দেখো, যেখানে লিঙ্গ ভূমিকা বা লিঙ্গ ভেদাভেদ বা যেটাকে আমরা বলি জেন্ডার স্টিরিওটাইপ এবং জেন্ডার বায়াস, এগুলোকে মোটিভেট করা হবে না, এগুলোকে এন্টারটেইন করা হবে না, এগুলোকে অগ্রগতিতে নিয়ে যাওয়া হবে না এবং এগুলোকে আস্তে আস্তে ডেমোলিশ করা হবে, সেটা একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে এই চারটা অপশনের মধ্যে বিদ্যালয়, ঠিক আছে। এবং ব্যতিক্রম থাকে কিছু কিছু পরিবারেও, ঠিক আছে, কিছু কিছু পরিবারের কিন্তু ব্যতিক্রম থাকে যেখানে এই বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয় না লিঙ্গ বৈষম্যকে, কিন্তু বাকি সমস্ত জায়গাগুলোতে কিন্তু এখনও জেন্ডার স্টিরিওটাইপ বলো বা জেন্ডার বায়াস বলো, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। কিন্তু বিদ্যালয় এমন একটা প্রতিষ্ঠান যেখানে সবাইকে শেখানো হবে সঠিকভাবে শিক্ষাটা। এরপর next question number fifteen, last কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে কিন্তু আর আপার প্রাইমারির একটা ব্যাচ চলছে, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper primary ব্যাচ লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। আচ্ছা, এবার আমরা দেখব এই কোশ্চেনটাতে কী চাইছে। এখানে চাইছে নিচের কোনটি শিখনের অন্তিম ফলজাত মানসিক সংগঠন। শিখনের অন্তিম ফলজাত মানে ফাইনাল যেটাকে আমরা বলি, শিখে নেওয়ার পরে মানুষের মধ্যে কী ধরনের পরিবর্তন আসে বা ফাইনালে কি আসে, ব্যক্তিত্ব, চিন্তন, স্মৃতি নাকি প্রত্যক্ষণ? কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বারে ব্যক্তিত্ব বা পার্সোনালিটি, ঠিক আছে। তো আজকে এই পনেরোটা কোয়েশ্চেন ছিল। যেহেতু প্রত্যেক দিনই তোমাদের জন্য একটা করে হোম টাস্ক থাকে, আজকেও থাকবে হোম টাস্কটা, এবং আজকের এই হোম টাস্কটা আগামীকালকের ক্লাসে কিন্তু জানিয়ে দেবো। আইকিউ, যার ফুল ফর্ম হচ্ছে ইন্টেলিজেন্ট কোশেন্ট, তাই তো? শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন? এটা তোমরা নিচে কিন্তু জানাবে কমেন্ট সেকশনে। এটা আজকের হোম টাস্ক রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.